জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে আমির হোসেন আমু আছেন সন্দেহে তার ভবন ঘেরাও। আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ঝালকাঠি ২ আসনের সাবেক সংসদ সদস্য আমির হোসেন আমুর রাজধানীর একটি বাসায় অবস্থান করছেন এমনটাই সন্দেহ করে তার বাসা ঘিরে ফেলেছেন শিক্ষার্থীরা। শেষ খবর পাওয়া পর্যন্ত পুলিশের সদস্যরা ওই ভবনে প্রবেশ করেছে। রোববার দিবাগত রাতে বসুন্ধরা সি ব্লকের ২ নম্বর রোডের বাসায় এ ঘটনা ঘটে। প্রিয় দর্শক, শেষ পর্যন্ত আমির হোসেন আমুকে গ্রেপ্তার হয়েছেন নাকি পালিয়ে যেতে সক্ষম হয়েছেন, জানাবো বিস্তারিত, সঙ্গে থাকুন। এবারে জানাবো নির্বাচন দিতে কেন ২ বছর লাগবে, প্রশ্ন শামসুজ্জামান দুদুর। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, যে জাতি এক মাসের মধ্যে ১৬ বছরের জঞ্জাল পরিষ্কার করতে পারে, তাড়িয়ে দিতে পারে, তাহলে কেন ২ বছর নির্বাচন দিতে লাগবে? আপনি পরশু ভোট দেন, দেখবেন চমৎকার নির্বাচন হয়ে গেছে। জানাবো ডক্টর মোহাম্মদ ইউনূসের রাষ্ট্র সংস্কারের কাজ সফল হবে না, রুহুল কবির রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী প্রধান উপদেষ্টাকে সতর্ক করে দিয়ে বলেছেন, আলী ইমাম মজুমদারদের মধ্যে হাসিনার সরকারের এজেন্ডা বাস্তবায়নকারী আমলারা এখনও অন্তর্বর্তী সরকারের গুরুত্বপূর্ণ জায়গায় থাকলে রাষ্ট্র সংস্কারের কাজ সফল হবে না। গতকাল রবিবার দুপুরে রাজশাহী নগরীর ঐতিহাসিক ভুবনমোহন পার্কে দলের এক সমাবেশে একথা বলেন তিনি। এবারে থাকছে প্রমাণ হয়েছে তারুণ্যের সামনে স্বৈরাচার খড়কুটোর মতো ভেসে যায়। জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের বলেছেন, তরুণদের হাত ধরেই এগিয়ে যাবে bangladesh. আজকের তরুণরাই আগামী bangladesh এর নেতৃত্ব দেবে। আবারও প্রমাণ হয়েছে তারুণ্যের সামনে স্বৈরাচারের দানবীয় শক্তি খড়কুটোর মতো ভেসে যায়। আমাদের সন্তানরা স্বৈরাচারের গুলির সামনে বুক পেতেছে অসীম সাহসে। ছাত্ররা জীবন দিয়ে স্বৈরাচারকে পরাজিত করেছে। এবারে থাকছে দ্রুত সংস্কার এগিয়ে নিয়ে জাতীয় নির্বাচনের আয়োজন বিষয়ে প্রতিশ্রুতির কথা জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, অন্তর্বর্তী সরকারের দায়িত্ব হচ্ছে যত দ্রুত সম্ভব সংস্কার করা এবং নির্বাচনের প্রস্তুতি সম্পন্ন করা। তাদের ব্যর্থ হবার কোনো সুযোগ নেই বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা। এবং সর্বশেষ জানাবো ভয়াবহ আন্তর্জাতিক সংবাদ। ইয়েমেনের ২ বন্দরে ইসরায়েলি হামলা, ৩ প্রকৌশলী সহ নিহত ৪। ইয়েমেনের ২ বন্দরে হামলা চালিয়েছে ইসরায়েল। এতে ৩ প্রকৌশলী সহ অন্তত ৪ জন নিহত হয়েছেন। সোমবার আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। আমির হোসেন আমু আছে সন্দেহে ভবন ঘেরাও। আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ও ঝালকাঠি ২ আসনের সাবেক সংসদ সদস্য আমির হোসেন আমু রাজধানীর একটি বাসায় অবস্থান করছেন সন্দেহে সেটি ঘিরে রেখেছিলেন শিক্ষার্থীরা। শেষ খবর পাওয়া পর্যন্ত পুলিশ সদস্যরা ওই ভবনে প্রবেশ করেছে। রোববার দিবাগত রাতে বসুন্ধরা সি ব্লকের ২ নম্বর রোডের বাসায় এ ঘটনা ঘটে। Private University Student Alliance of Bangladesh নামে এক ফেসবুকের পেজের পোস্ট থেকে জানা যায়, সি ব্লকের মাটি প্রপার্টি যে আওয়ামী লীগের আমির হোসেন আমু, পিচ্চি শামীম লুকিয়ে আছেন তথ্যে শিক্ষার্থীদের একটি অংশ বিল্ডিং ঘেরাও করে। এ সময় ভেতর থেকে আরেকটি পক্ষ শিক্ষার্থীদের উপর হামলা চালায়। এতে বলা হয়েছে, এ পর্যায়ে সেনাবাহিনীকেও ডাকার কথা জানিয়েছে শিক্ষার্থীরা। পরবর্তীতে শিক্ষার্থীদের উপর হামলার পর শিক্ষার্থীদের সহযোগিতায় সামাজিক যোগাযোগ মাধ্যম এবং ব্যক্তিগতভাবে যোগাযোগ করে আরও শিক্ষার্থী জড়ো করা হয়। কিন্তু ভেতরে থাকা ব্যক্তিদের কাছে অস্ত্র আছে এমন তথ্যে তারা দীর্ঘ সময় বিল্ডিংটি বসুন্ধরা অংশ ঘিরে রাখে। প্রায় ২ ঘণ্টা পর ভেতরে থাকা অপর পক্ষ পেছনের গেট দিয়ে বেরিয়ে যায় এবং শিক্ষার্থীরা একজোট হয়ে বিল্ডিংটিতে প্রবেশ করে কাউকে না পেয়ে রিসিপশনের অফিস ভাঙচুর চালিয়েছে। ফেসবুকের পেজটিতে উল্লেখ করা হয়েছে, আওয়ামী লীগের নেতা শামীমের এই বিল্ডিংটি বেশ বিতর্কিত এবং অপরাধের আঁতুড়ঘর হিসেবেই পরিচিত। বিল্ডিংটি কুড়িল এবং বসুন্ধরা উভয় পাশের গেট থাকায় পালিয়ে যাওয়া খুবই সহজ। এর আগে ১৪ দলের সমন্বয়ক আমির হোসেন আমুর বিরুদ্ধে অস্ত্র, বিস্ফোরক ও বিশেষ ক্ষমতা আইনে নালিশি মামলা হয়। তার ব্যাংক হিসাব জব্দেরও নির্দেশনা দেয় বাংলাদেশি ব্যাংক। একই সঙ্গে আমুর সন্তান তাদের মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠানের ব্যাংক হিসেবে লেনদেন স্থগিত করার নির্দেশনা দেওয়া হয়েছে। নির্বাচন দিতে কেন ২ বছর সময় লাগবে প্রশ্ন রেখেছেন শামসুজ্জামান দুদু। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, যে জাতি এক মাসের মধ্যে ১৬ বছরের জঞ্জাল শেষ করতে পারে, তাড়াতে পারে, তাহলে কেন ২ বছর সময় লাগবে নির্বাচন দিতে? আপনি পরশু ভোট দেন, দেখবেন চমৎকার নির্বাচন হয়ে গেছে। রোববার রাজধানীর সেগুন বাগিচায় কচিকাঁচার মেলায় বাংলাদেশ গণতান্ত্রিক সাংস্কৃতিক জোটের ১৩তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে অন্তর্বর্তীকালীন সরকারের রাষ্ট্র কাঠামো সংস্কার, নাগরিকদের প্রত্যাশা শীর্ষক আলোচনায় এসব কথা বলেন তিনি। বাংলাদেশের নাগরিক সাংস্কৃতিক জোট কেন্দ্রীয় সংসদ আয়োজিত সভায় দুদু বলেন, নীড়টা ছোট কিন্তু আকাশটা অনেক বড়, সরকার ছোট কিন্তু দেশের জনগণ অনেক বড়। এটা যদি সরকার মাথায় নেয় তাহলে সব ঘটনার মীমাংসায় তাৎক্ষণিক সম্ভব। যে জাতি এক মাসের মধ্যে ১৬ বছরের জঞ্জাল শেষ করতে পারে, তাড়াতে পারে, তাহলে কেন ২ বছর সময় লাগবে নির্বাচন দিতে? আপনি পরশু ভোট দেন, দেখবেন চমৎকার নির্বাচন হয়ে গেছে। কারণ হাসিনা তো দেশে নেই। হাসিনা থাকলে তার পুলিশ থাকবে, হাসিনা থাকলে তার দোসররা থাকে। হাসিনা নেই, খারাপ লোকটাও এখন ভালো হবার চেষ্টা করবে। তিনি আরও বলেন, ছাত্র যুবক তরুণরা অসাধ্য সাধন করেছে, আমরা কেন তাদের উপর নির্ভর করব না? তারা নির্বাচনে পাহারা দেবে, দেশের সুষ্ঠু নির্বাচন হবে। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে বিএনপির এই নেতা বলেন, সংস্কারের কথা হচ্ছে, কিসের সংস্কার? চোরেরা লুটেরা যেখানে বসেছিল সেখানেই বসে আছে। এদের সরাতে গেলে তো ১৫ বছর সময় লাগবে। তাহলে ১৫ বছর কি নির্বাচন হবে না? আগে নির্বাচনটা করেন, জনগণ কম বোঝে না। আপনারা রাজনীতি করেননি, আপনাদের দায়িত্ব দেওয়া হয়েছে, আপনাদের উপর বিশ্বাস ও আস্থা আছে, আপনারা কাজ করে যান। তিনি বলেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে দেশব্যাপী বিকল্প প্রধানমন্ত্রী হিসেবে মেনে নিয়েছেন বলে আমি মনে করি, কারণ তার ব্যক্তিত্ব, উদারতা, তার লক্ষ্য, ভবিষ্যৎ সম্বন্ধে তার ব্যাখ্যা, এটাকে এক কথায় চমৎকার ছাড়া অন্য কিছুই বলা যায় না। তারেক রহমানকে ঠেকানোর জন্য অনেকেই চেষ্টা করেছে, বিএনপিকে শেষ করার জন্য অনেক চেষ্টা হয়েছে, কিন্তু কোনো লাভ হবে না। দেশবাসী বিএনপিকে ভোট দেবার জন্য উন্মুখ হয়ে আছে, সেই ভোটটা ঠেকিয়ে দেবেন পার্শ্ববর্তী রাষ্ট্র আওয়ামী লীগের ষড়যন্ত্র করার জন্য এটা হবে না। ডক্টর ইউনূসের রাষ্ট্র সংস্কারের কাজ সফল হবে না, রুহুল কবির রিজভী। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের অধিবেশনে যোগদান শেষে গতকাল ঢাকায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছলে মন্ত্রিপরিষদ সচিব মোহাম্মদ মাহবুব হোসেন এবং পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিন তাকে স্বাগত জানিয়েছেন। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী প্রধান উপদেষ্টাকে সতর্ক করে দিয়ে বলেছেন, আলী ইমাম মজুমদারদের মতো হাসিনা সরকারের এজেন্ডা বাস্তবায়নকারী আমলারা এখনও অন্তর্বর্তী সরকারের গুরুত্বপূর্ণ জায়গায় বহাল থাকলে রাষ্ট্র সংস্কারের কাজ সফল হবে না। গতকাল রবিবার দুপুরে রাজশাহী নগরীর ঐতিহাসিক ভুবনমোহন পার্কে দলের এক সমাবেশে তিনি এসব কথা বলেন। ছাত্র জনতার অভ্যুত্থানে আইনশৃঙ্খলা বাহিনী এবং সন্ত্রাসীদের গুলিতে রাজশাহী মহানগর জেলা শহীদ পরিবারের সঙ্গে সাক্ষাৎ করতে এই অনুষ্ঠানের আয়োজন করে আমরা বিএনপি পরিবার। অনুষ্ঠানে রিজভী ভারতকে উদ্দেশ্যে বলেন, শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে, কিন্তু তার কথা মতো যদি আপনারা বাংলাদেশের অভ্যন্তরে অস্থিতিশীলতা তৈরি করবার চেষ্টা করেন, তাহলে দেশের ১৮ কোটি মানুষ শহীদদের চেতনা নিয়ে আবারও রাজপথে নামবে। বিএনপি নেতা রুহুল কবির রিজভী বলেন, শেখ হাসিনাকে টিকিয়ে রাখতে যেসব আমলা, ডিসি, সচিব চেষ্টা করেছিলেন তারা তো নিশ্চয়ই আছেন, তারা কাজও করছেন। বর্তমান অন্তর্বর্তী সরকার দায়িত্ব নিয়েছে, তারা সংস্কারের কথাও বলেছেন। তবে এই সমস্ত প্রেতাত্মারা যদি থেকে যায়, তাহলে আপনারা যে সংস্কারের কথা বলছেন সেটি প্রকৃত অর্থে বাস্তবায়ন হবে না। তারা কেউ কেউ এই সরকারকে ব্যর্থ করবার জন্য ভেতরে ভেতরে চেষ্টা চালিয়ে যাচ্ছে। প্রমাণ হয়েছে তারুণ্যের সামনে স্বৈরাচার খড়কুটোর মতো ভেসে যায় জিএম কাদের। জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের বলেছেন, তরুণদের হাত ধরেই এগিয়ে যাবে bangladesh. আজকে তরুণরাই আগামীর বাংলাদেশের নেতৃত্ব দেবে। আবারও প্রমাণ হয়েছে তারুণ্যের সামনে স্বৈরাচারের দানবীয় শক্তি খড়কুটোর মতো ভেসে যায়। আমাদের সন্তানরা স্বৈরাচারের গুলির সামনে বুক পেতে দিয়ে অসীম সাহস দেখিয়েছে। ছাত্ররা জীবন দিয়ে স্বৈরাচারকে পরাজিত করেছে। তিনি বলেন, ১৮ থেকে ৩৫ বছর বয়সী ভোটারের সংখ্যা প্রায় ৩০ কোটি। এই তরুণ এবং যুবকদের ভোটেই আগামী দিনে বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ নির্ধারিত হবে। তাই তরুণদের আকৃষ্ট করতে আগামীতে জাতীয় পার্টি নতুন ধারার রাজনীতি করবে। দুপুরে জাতীয় পার্টির চেয়ারম্যানের বনানীস্থ কার্যালয় মিলনায়তনে জাতীয় তরুণ পার্টির সাথে মত বিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। ইয়েমেনের দুই বন্দরে ইসরায়েলি হামলা, ৩ প্রকৌশলী সহ নিহত ৪। ইয়েমেনের দুই বন্দরে হামলা চালিয়েছে ইসরায়েল। এতে ৩ প্রকৌশলী সহ অন্তত ৪ জন নিহত হয়েছেন। সোমবার আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতিদের নিশানা করে তারা ব্যাপক আকারে বিমান হামলা চালিয়েছে। এর ফলে গাজা এবং লেবাননে ইসরায়েলি হামলার তীব্রতার প্রেক্ষিতে বৃহত্তর আঞ্চলিক সংঘাতের আশঙ্কা বেড়েছে। রোববার সেনাবাহিনীর বিবৃতিতে বলা হয়েছে, ইয়েমেনের এই হামলায় যুদ্ধবিমানের পাশাপাশি কয়েক ডজন আকাশযান অংশ নিয়েছে। রাস ইসা, হোদেইদা পোর্ট এবং পাওয়ার প্লান্টে এই হামলা চালানো হয়েছে। হুতিদের সংশ্লিষ্ট আল মাসিয়া টিভি স্বাস্থ্য কর্মকর্তার বরাতে জানিয়েছে, ইসরায়েলের হামলায় অন্তত ৪ জন নিহত হয়েছেন। তাদের মধ্যে একজন বন্দরের কর্মী, ৩ জন বিদ্যুৎ প্রকৌশলী। স্থানীয়রা জানিয়েছেন, ইসরায়েলের হামলায় বিমান হামলার কারণে হুদেইদা বন্দরের বেশিরভাগ এলাকায় বিদ্যুৎ বিভ্রাট দেখা দিয়েছে। এর আগে ইসরায়েলের বেনগুরিয়ান বিমানবন্দরে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এ ঘটনার একদিন পরে ইয়েমেনে হামলা চালিয়েছে তারা।